হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ ইন্টারেস্টিং ভিডিও। তার জন্য আপনাদের সামনে রাখা আছে তিনটি সুন্দর সুন্দর ফুল। আর আপনার কাজ খুব সহজ, মনে মনে যে কোনো একটা ফুল বেছে নেবেন, কারণ এই ফুল বলবে আপনার কপালে কি লেখা আছে, আর আপনার ভাগ্যের গল্পটা লুকিয়ে আছে এই ফুলের মধ্যেই। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ফুলের মধ্যে যে কোনো একটি ফুল বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। ফুল এক, বেগুনি ফুল, পরিবর্তন ও জাগরণ। আপনি যদি এই রহস্যময় বেগুনি ফুলটি বেছে নেন, তাহলে জেনে রাখুন আপনি খুব গভীর অনুভূতির মানুষ। আপনার স্বরূপ, আপনার অন্তর্জ্ঞান অত্যন্ত শক্তিশালী। আপনি মানুষের ভেতরের কষ্ট, ভাবনা ও গোপন কথা সহজেই বুঝে ফেলেন। আপনি বাইরে শান্ত হলেও আপনার ভিতরে আছে প্রচণ্ড অব্যক্ত শক্তি। আপনি নিজের কষ্ট না দেখিয়ে হাসি মুখে সব সামলান। আপনার কপালে লেখা আছে, এই ফুলটি আপনার জীবনের এক বৃহৎ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আপনার জীবনের নেতিবাচক বা স্থবির সময়টি শেষ হতে চলেছে। বড় ভাগ্য ও সাফল্য আপনার জন্য নতুন দরজা খুলছে, নতুন সুযোগ, নতুন মানুষ এবং একটি বড় সাফল্যের সম্ভাবনা নিয়ে। নিরাময় ও জ্যোতি, পুরনো আঘাত ও কষ্ট মুছে যাবে। আপনার ভিতরের আলো ধীরে ধীরে জেগে উঠবে এবং আপনার আধ্যাত্মিক জাগরণ শুরু হবে। ম্যানিফেস্টেশন, আপনি এখন ম্যানিফেস্টেশনের অত্যন্ত শক্তিশালী পর্যায়ে আছেন। আপনি যা ভাবছেন তা সত্যি হতে শুরু করবে। অর্থ, কাজ, সম্পর্ক সব কিছুতে উন্নতি আসবে। বার্তা, আপনার ভিতরের আলো জ্বালিয়ে দিন। এখন আপনার জন্য আসছে এক নতুন এবং আলোকিত অধ্যায়। ফুল দুই, সাদা হৃদয় ফুল, প্রেম ও নিরাময়। আপনি যদি এই পবিত্র সাদা হৃদয় ফুলটি বেছে নেন, তাহলে আপনার হৃদয়ের সৌভ্রতা প্রকাশ পায়। আপনার স্বরূপ, আপনার হৃদয় খুবই পবিত্র ও দয়ালু। আপনি কাউকে আঘাত দিতে চান না, আপনি শুধু সবাইকে ভালোবাসতে চান। অত্যন্ত সংবেদনশীল হওয়ায় আপনার এই ভালোবাসার সুযোগ অনেকেই নিয়েছে, যার ফলে আপনি একা থেকেছেন বা ভেঙে পড়েছেন। আপনার কপালে লেখা আছে, এই ফুলটি আপনার জন্য হৃদয়ের নিরাময় ও ভালোবাসার বার্তা নিয়ে এসেছে। কষ্টের শেষ, আপনার পুরনো কষ্টগুলোর ওপর এক শান্তি নেমে আসবে। দীর্ঘদিনের মানসিক চাপ দূর হবে। সত্যিকারের ভালোবাসা, আপনার জীবনে নতুন ভালোবাসার শুরু হতে চলেছে। এটি হয়তো একজন পুরনো মানুষ যে নতুন রূপে ফিরে আসছে, অথবা একজন নতুন মানুষ যে আপনাকে বুঝবে, মূল্য দেবে এবং আপনার পাশে সত্যিকারের সুখ নিয়ে দাঁড়াবে। পারিবারিক শান্তি, সাদা হৃদয় ফুল মানে গভীর ভালোবাসা, সত্যিকারের সম্পর্ক এবং পরিবার ও মনের শান্তি।
অর্থনৈতিক স্বস্তি, মনের শান্তির সঙ্গে সঙ্গে অর্থনৈতিক দিকেও ধীরে ধীরে উন্নতি আসবে। বার্তা, আপনার হৃদয় এখন নিরাময়ের পথে। নিজেকে ভালোবাসুন, আপনার জন্য সত্যিকারের সুখ অপেক্ষা করছে। ফুল তিন, কমলা ফুল, সাফল্য, শক্তি। আপনি যদি তেজস্বী কমলা ফুলটি বেছে নেন, তবে আপনি এমন একজন মানুষ যার ভিতরে আছে আগুন এবং অফুরন্ত শক্তি। আপনার স্বরূপ, আপনি হার মানেন না, যা চান তা অর্জন না করা পর্যন্ত আপনি থামেন না। আপনার ভিতরে আছে সাহস, আত্মবিশ্বাস এবং নতুন কিছু করার প্রবল ইচ্ছা। আপনার কপালে লেখা আছে, এই ফুলটি আপনার জীবনে এক বড় সাফল্য এবং শক্তিশালী নতুন সূচনের ইঙ্গিত দিচ্ছে। কর্মক্ষেত্রে জয়, অর্থ, কেরিয়ার, কাজ সব দিকে দ্রুত উন্নতি আসছে। আপনার সামনে তিনটি বড় সুযোগ আসতে পারে: নতুন চাকরি, ব্যবসায় অপ্রত্যাশিত লাভ বা জীবনের একটি বড় লক্ষ্য অর্জন। সাফল্য নিশ্চিত। আপনি এখন এমন সময়ের মধ্যে আছেন, যখনই আপনি কোনো কাজ শুরু করবেন সাফল্য নিশ্চিত। আপনার ভাগ্য জাগছে এবং আপনার সমস্ত নেতিবাচকতা শেষ হচ্ছে। আত্মবিশ্বাস বৃদ্ধি, আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নিজের যোগ্যতা ও জায়গায় সুপ্রতিষ্ঠিত হবেন। নতুন সম্পর্ক, এই শক্তি আপনার জীবনে নতুন ও দৃঢ় সম্পর্কও নিয়ে আসতে পারে। বার্তা, এটা আপনার জ্বলে ওঠার সময়। আপনার ভিতরের সাহসকে কাজে লাগান, বড় সাফল্য আপনার অপেক্ষায়। সো বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার মনের প্রতিফলন এবং আপনার ভিতরের শক্তির বার্তা, আপনার ভাগ্যের নির্দেশ। বেগুনি ফুল মানে আধ্যাত্মিক জাগরণ, সাদা ফুল মানে হৃদয়ের নিরাময় ও সত্যিকারের ভালোবাসা, কমলা ফুল মানে সাফল্য, শক্তি এবং নতুন সূচনা। আপনার জীবনে যা আসছে সেটা আপনার জন্যই আসছে, বিশ্বাস রাখুন, আপনার সময় শুরু হয়ে গেছে। এবং আপনি কি আপনার বেছে নেওয়া বার্তাটি নিয়ে আলোচনা করতে বা অন্য কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।